আমাদের জীবনটা এক অদ্ভুত আয়নার মতো।
আমাদের জীবনটা এক আয়নার মতো।
আমরা যা দেখি তার চেয়ে অনেক বেশি কিছু এর পেছনে লুকিয়ে থাকে।
আমরা যা দেখি তার চেয়ে অনেক বেশি কিছু এর পেছনে লুকিয়ে থাকে।
কারো হাসির আড়ালে থাকে দীর্ঘশ্বাসের গল্প, আবার কারো নীরবতার পেছনে থাকে আকাশ ছোঁয়া স্বপ্ন।
হাসির আড়ালে থাকে দীর্ঘশ্বাসের গল্প, আবার কারো নীরবতার পেছনে থাকে আকাশ ছোঁয়া স্বপ্ন।
আমরা সবাই প্রতিনিয়ত কোনো না কোনো যুদ্ধের মধ্যে দিয়ে যাচ্ছি।
আমরা সবাই প্রতিনিয়ত কোনো না কোনো মধ্যে দিয়ে যাচ্ছি।
কেউ যুদ্ধ করছি অভাবের সাথে, কেউ একাকিত্বের সাথে, আবার কেউ নিজের ভেতরের অস্থিরতার সাথে।
কেউ যুদ্ধ করছে অভাবের সাথে, কেউ একাকিত্বের সাথে, আবার কেউ নিজের ভেতরের অস্থিরতার সাথে।
কিন্তু মজার ব্যাপার হলো, এই যুদ্ধের কথাগুলো আমরা খুব কম মানুষের সাথে ভাগ করে নিতে পারি।
মজার ব্যাপার হলো, যুদ্ধের কথাগুলো আমরা খুব কম মানুষের সাথে ভাগ করে নিতে পারি।
জীবনের পথ চলা কখনো সহজ নয়।
জীবনের পথ চলা কখনো সহজ নয়।
মাঝে মাঝে মনে হয় সব পথ যেন বন্ধ হয়ে গেছে।
মাঝে মনে হয় সব পথ যেন বন্ধ হয়ে গেছে।
যে মানুষগুলোকে আমরা আপন ভাবি, তারাই হয়তো সবচেয়ে বড় আঘাতটা দিয়ে যায়।
যে মানুষগুলোকে আমরা আপন ভাবি, তারাই হয়তো সবচেয়ে বড় আঘাতটা দিয়ে যায়।
কিন্তু মনে রাখবেন, অন্ধকার যত গভীর হয়, ভোরের আলো ঠিক ততটাই উজ্জ্বল হয়ে আসে।
কিন্তু মনে রাখবেন, অন্ধকার যত গভীর হয়, ভোরের আলো ততটাই উজ্জ্বল হয়ে আসে।
অভাব, অভিযোগ আর না পাওয়া, এগুলো আমাদের জীবনের এই অংশ।
অভাব, অভিযোগ না পাওয়া, এগুলো আমাদের জীবনের এই অংশ।
এগুলোকে অস্বীকার করে নয়, বরং মেনে নিয়ে এগিয়ে যাওয়ার নামেই হলো জীবন।
এগুলোকে অস্বীকার করে নয়, বরং মেনে নিয়ে এগিয়ে যাওয়ার নামেই হলো জীবন।
আজ যে কষ্টটা আপনাকে কাঁদিয়েছে, কাল সেই অভিজ্ঞতাই হয়তো আপনাকে অনেক বেশি শক্তিশালী করবে।
আজ যে কষ্টটা আপনাকে কাঁদিয়েছে, কাল সেই অভিজ্ঞতাই হয়তো আপনাকে অনেক বেশি শক্তিশালী করবে।
মানুষের জীবনে সবচেয়ে বড় শক্তি হলো আশা।
মানুষের জীবনে সবচেয়ে বড় শক্তি হলো আশা।
এই ছোট্ট একটি শব্দই আমাদের বাঁচিয়ে রাখে।
এই ছোট্ট একটি শব্দই আমাদের বাঁচিয়ে রাখে।
কারোর সাথে তুলনা করে নিজের জীবনকে ছোট করবেন না।
কারোর সাথে তুলনা করে নিজের জীবনকে ছোট করবেন না।
আপনার যেটা আছে, হয়তো অন্য কারোর জন্য সেটা বড় একটা স্বপ্ন।
আপনার যেটা আছে অন্য কারোর জন্য সেটা বড় একটা স্বপ্ন।
অন্যের খুশিতে খুশি হতে শেখাটাও এক ধরনের বড় পাওয়া।
অন্যের খুশিতে খুশি হতে শেখাটাও এক ধরনের বড় পাওয়া।
ভুল মানুষেরই হয়, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে নতুন করে গড়ার সুযোগ সবার হয় না।
মানুষেরই হয়, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে নতুন করে গড়ার সুযোগ সবার হয় না।
কারো অবহেলায় নিজের মূল্য কমিয়ে দেবেন না।
কারো অবহেলায় নিজের মূল্য কমিয়ে দেবেন না।
আপনি আপনার নিজের গল্পের নায়ক বা নায়িকা, তাই নিজের যত্ন নিতে শিখুন।
আপনি আপনার নিজের নায়ক বা নায়িকা, তাই নিজের যত্ন নিতে শিখুন।